নিজেদের উপর জুলুম করছে, যারা গুনাহ করে জীবনটাকে জর্জরিত করে ফেলছে, তারা আমি রহমত থেকে যেন নৈরাশ না হয়, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ যেন না হয়, আমি আল্লাহর কাছে যেন তাওবা করে। চোখের পানি ছেড়ে ছেড়ে, কোন বান্দা যদি চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে তাওবা করে, সারা জীবন ভর গুনাহ করছে, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত কতই না গুনাহ করছে, যৌবন কাল গুনাহ করছে, বৃদ্ধকালে এসে তার বুঝে আসছে, নিজের গুনার প্রতি অনুতপ্ত হয়েছে, নিজের গুনার প্রতি যদি লজ্জিত হয়, অনুতপ্ত হয়, অনুশোচিত হয়, অনুশোচিত হয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে যদি আল্লাহর কাছে মাফ চায়, ইয়া রাব্বাল আলামিন, ও আমার মালিক, সারা জিন্দেগি ভর গুনাহ করছি, ভুল করছি, ও আল্লাহ, তুমি ছাড়া তো আমার কোনো দ্বিতীয় মালিক নাই, তুমি ছাড়া কোনো মাবুদ নাই। ও রব্বুল আলামিন, আমি আপনার কাছে মাফ চাই, আমার তো আর কোনো মনিব নাই, মালিক নাই, যার কাছে গেলে আমি মাফ পাইব। চোখের পানি ছেড়ে ছেড়ে এইভাবে কান্নাকাটি করে যদি আল্লাহর কাছে তাওবা করে, বলে, আল্লাহ, জিন্দেগি ভর গুনাহ করছি, তোমার কাছে তাওবা করতেছি, আর কখনো গুনাহ করব না। জীবনটা কাটায় ফেলছি, শিশুকাল চলে গেল, যৌবন কাল চলে গেল, 50টা বছর পার করে ফেললাম গুনাহ করতে করতে, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই। আল্লাহ, তোমার কাছে তাওবা করতেছি, আর কখনো নামাজ ছাড়বো না, আর কখনো গুনাহ করব না, আর কখনো অন্যায় কাজে লিপ্ত হইব না, আর কখনো অন্যের হক নষ্ট করব না, আর কখনো নামাজ ছাড়বো না। জীবনে কত নামাজ ছাড়ছি। এইভাবে বলে বলে যখন আমার আল্লাহর কাছে কোনো বান্দা মাফ চায়, আমার আল্লাহ ঘোষণা দিয়ে দেন, ও ফেরেশতারা, তোমরা জানিয়া রাখো, জানিয়া রাখো, আমি আমার এই বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ আস্তে করলে বাড়ি থেকে বেটা হুন না। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ একটু বুঝে শুনে কইলে, যে সময় সুবহানাল্লাহ কওয়ার দরকার, এই সময় সুবহানাল্লাহ কইলে, আর নাহলে তো ফেস পায়। একটা ঘটনা মনে হয়ে গেছে, ফেস কেমন লাগবে একটু বুঝাইয়া দিই আপনারারে সংক্ষিপ্ত আকারে। মামু আর বাইগনা আলু ক্ষেত করছে, কি ক্ষেত করছে? আলু ক্ষেত করছে। করলে এখন বাইগনা কইতাছে, "মামু, আলু ক্ষেত যে করলাম, যে সুন্দর আলু ক্ষেত হইছে, হ্যাঁ, দেখছেন না, আলু ক্ষেত 1-1.5 মাস গেলে উপর দিকে এমনি সবুজ হয়, চারা কত সুন্দর দেখা যায় না?" এখন বাইগনা কইতাছে, "মামু, আলু ক্ষেত ভাগ করে লাম, সেইভাবে আলু তুললে ভাগ করতাম না, ওখানে ভাগ করে লাম।" মামু কয়, "কেমনে ভাগ করবা?" তো ভাগটা হইলো, উপর দিয়ে যে সুন্দর দেখা যায়, উপরেরটা আমি নেম, নিচেরটা তুমি নিও। উপরেরটা আমি নেম, বাইগনা কইতাছে, আর নিচেরটা মামা তুমি নিবা। এখন বাইগনা যদি মামুর কাছে একটা আবদার করে,